আমার মনে হয় আমরা খুব ভালো একটা স্কোয়াড বেছে নিয়েছি আমাদের ম্যানেজমেন্ট অভিনন্দন যারা এই কাজে দারুণ সাফল্য দেখিয়েছে আমাদের স্কোয়াড এর গভীরতা অসাধারণ আজ এসে কেবল এক নজর দেখলাম আমি মাত্র এসেছি গত বছর কিছু খেলোয়াড়ের সাথে কাজ করেছি অন্যদেরও চিনি তবে অনেক খেলোয়াড়কে আজ পরক করে দেখতে চেয়েছি তাদের মাঠে দাঁড়িয়ে পারফর্ম করতে দেখাটা ভালো ছিল আমি যা বুঝতে পারছি তা হলো আমাদের খুব ভালো গভীরতা সম্পন্ন একটা স্কোয়াড আছে এবং খেলোয়াড় বাছাই করা বেশ কঠিন হবে ড্রেসিং রুমে ছেলেদের যেমনটা বলেছি আমার কাছে নামের কোনো গুরুত্ব নেই সবকিছুই নির্ভর করে পারফরমেন্সের উপর আমি স্কোয়াডের সবার কাছ থেকে পারফরমেন্স চাই এবং যারা পারফর্ম করবে তারাই মাঠে নামবে হ্যাঁ আমার মনে হয় আমাদের প্রায় নয়জন জন বিদেশি খেলোয়াড় আসছে কিন্তু আমরা খেলাতে পারবো মাত্র চারজনকে তাই বড় কিছু সিদ্ধান্ত নিতে হবে তবে আমরা যা করেছি তা হলো প্রতিটা বিভাগে আমাদের বিকল্প খেলোয়াড় আছে এটি আমাদের প্রতিপক্ষ এবং কন্ডিশন বুঝে সেরা একাদশ বেছে নিতে সাহায্য করবে তাই আমরা খুব ভালো অবস্থানে আছি তবে আবারও বলছি আমি চাই বিদেশি খেলোয়াড়রা এসে পারফর্ম করুক ঠিক যেমনটা স্থানীয়দের কাছ থেকেও চাই তারা সবাই এখানে একটি উদ্দেশ্যে এসেছে পারফর্ম করা এবং আমাদের জয় এনে দেওয়া আমার কাছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ and understand only you know they, that they're only here for one thing and that's performing and us getting wins and that's, that's the only thing that matters to me. Shastukor all time honeycomb shop shop all time healthy life to have you back Thank, Thank you. you it's good to be back. Since late, great morning with the franchise আমি ফ্রেঞ্চাইজিকে খুব পছন্দ করি এটি একটি চমৎকার ফ্রেঞ্চাইজি এখানকার মানুষগুলো অসাধারণ এবং মালিক পক্ষ থেকে শুরু করে ম্যানেজমেন্ট সবার সাথে কাজ করা সব সময় আনন্দের এটি খুব সুন্দরভাবে পরিচালিত এবং সুসংগঠিত এর অংশ হতে পেরে আমি গর্বিত দুর্দান্ত আমি যেমনটা আগে বলেছি আমাদের শক্তির জায়গা এবং গভীরতা অনেক বেশি এবং আমার মনে হয় আমাদের দল এখন খুব ভালো অবস্থানে আছে দেখুন আশা করি কাউকে খুব একটা বাদ দিতে হবে না কারণ তারা পারফর্ম করবে এটি কেবল খেলোয়াড়দের সামলানোর ব্যাপার এতে কোনো সমস্যা নেই সবাই দারুণ মানুষ এবং দুর্দান্ত খেলোয়াড় আমি বিশ্বাস করি তারা সবাই এখানে একটি সাধারণ উদ্দেশ্য নিয়ে এসেছে রংপুরের হয়ে ভালো খেলা এটাই আমার কাছে প্রধান বিষয় পারফরম্যান্স ফর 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 হ্যাঁ আপনি সবসময় চাইবেন প্রথম থেকে প্রতিটি ম্যাচে জয় পেতে গত বছর আমরা প্রথম আটটি ম্যাচে অপরাজিত ছিলাম কিন্তু এরপর আর কোনো ম্যাচে জিততে পারিনি আমরা যেন খাদের কিনারায় পড়ে গিয়েছিলাম আমরা অবশ্যই এবছর এমন কিছু চাই না ম্যানেজমেন্ট হিসেবে আমরা বসে আলোচনা করব যে গতবার কেন এমনটা হয়েছিল এবং এবার যেন তার পুনরাবৃত্তি না হয় No so, and, that, and something that that's something that we'll sit down and talk about we we'll have a look as a management team as to what we did um and and, and see if there was any correlation to performance at the back end because we certainly don't want that again this year আমি যা দেখছি তা হলো প্রচুর তরুণ প্রতিভাভান ক্রিকেটার প্রতিবার যখনই এখানে আসি আরো নতুন নতুন প্রতিভা দেখতে পাই যা দেশের জন্য খুব ভালো সংবাদ এখানে সত্যিই কিছু দুর্দান্ত ক্রিকেটার আছে যা সত্যি চমৎকার